Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। দেখো, আজকের প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী ছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে যে স্বদেশী ও বয়কট আন্দোলনের সূচনা হয়, তাতে ছাত্র সমাজের ভূমিকা বিশেষভাবে লক্ষ্য করা যায়। হিন্দু মুসলিম ছাত্ররা একত্রে জোট বেঁধে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে সামিল হয়। 1 নম্বর পয়েন্টে লিখবে, বিদেশি দ্রব্য বয়কট। বয়কট আন্দোলন ছাত্ররাই ছিল মূল হাতিয়ার। ছাত্ররা দলে দলে পিকেটিং করে বিদেশি দ্রব্য ক্রয়ে বাধা দেয়। তারা বিদেশি পণ্যে অগ্নিসংযোগ করে। 2 নম্বর পয়েন্টে লিখবে, স্বদেশি দ্রব্য তৈরি ও গ্রহণের জন্য প্রচার। ছাত্ররা গ্রামে গঞ্জে স্বদেশি দ্রব্য তৈরির কাজে প্রধান ভূমিকা নেয়। তারা স্বদেশি দ্রব্য গ্রহণের জন্য জনসাধারণের কাছে আবেদন জানায়। তারাই বাংলার সর্বত্র স্বদেশি আদর্শ প্রচার করেছিল। 3 নম্বর পয়েন্টে লিখবে, শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ছাত্র সমাজ পরম উৎসাহের সঙ্গে সরকারি প্রতিষ্ঠান ছেড়ে বেরিয়ে এসে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি হতে থাকে। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এদের আন্দোলনকে স্বনিয়োজিত প্রচারক বলে অভিহিত করেছেন। 4 নম্বর পয়েন্টে লিখবে, অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন। বঙ্গভঙ্গ বিরোধী তীব্র ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে কয়েকটি দমনমূলক সরকারি আইন জারি করা হয়েছিল। এগুলি হলো কার্লাইল সার্কুলার, লিওন সার্কুলার এবং পেডলার সার্কুলার। সরকারের এই সার্কুলারের বিরুদ্ধে কলকাতা সিটি কলেজের ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দের 4ই নভেম্বর গড়ে তোলেন অ্যান্টি সার্কুলার সোসাইটি। এর উদ্দেশ্য ছিল ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন, সরকারি স্কুল কলেজ থেকে বিতাড়িত ছাত্রদের শিক্ষালাভের বিকল্প সুযোগ করে দেওয়া প্রভৃতি। এটি গণভিত্তিতে প্রতিষ্ঠিত প্রথম ছাত্র সংগঠন। পরে 5 নম্বর লিখবে, ছাত্রদের বৈপ্লবিক কার্যকলাপ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ছাত্র আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য হল ছাত্ররা অনুশীলনী সমিতি, যুগান্তর নামক বিপ্লবী গুপ্ত সমিতির বৈপ্লবিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিল। পরে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সম্ভবত সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল বাংলার ছাত্র সমাজ। তারা কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলতো গোলদিঘির গোলামখানা। স্বদেশী আন্দোলনের যুগে গড়ে ওঠা বিভিন্ন সভা সমিতিগুলিতে ছাত্ররা সবসময় যোগ দিত। এর পরের প্রশ্ন দেখো, বিপ্লব আন্দোলনে সূর্য সেন ও বিভি দলের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো।
এর উত্তরে বিপ্লব দলের সূর্য সেনের ভূমিকা বলে পয়েন্ট দেবে। ভূমিকাতে লিখবে, মাস্টারদা সূর্য সেন ছিলেন এমনই একজন ব্যক্তি যিনি সংসারের মায়াজালে নিজেকে বন্দী না রেখে দেশমাতার উদ্দেশ্য নিজের জীবন উৎসর্গ করেন। 1 নম্বর পয়েন্টে লিখবে বিপ্লববাদের আগ্রহ। সূর্য সেন বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করার পর চট্টগ্রামে ফিরে গিয়ে বিপ্লবী দল গঠনের উদ্যোগ নেন। এই সময় তাদের সহযোগীদের মধ্যে অন্যতম ছিলেন অম্বিকা চক্রবর্তী, নগেন্দ্রনাথ সেন, চারুবিকাশ দত্ত, অনুপম সেন, গণেশ ঘোষ, অনন্ত সিংহ প্রমুখ। তাদের নিয়ে Surya Sen Indian Republican Army নামে সশস্ত্র বিপ্লবী দল গড়ে তোলেন। 2 নম্বর পয়েন্টে লিখবে নাগরখানা পাহাড়ের যুদ্ধ। রেল শ্রমিকদের বেতন নিয়ে যাওয়ার সময় সূর্য সেনের গুপ্ত সমিতির সদস্যরা 1923 খ্রিস্টাব্দে বেতনের 17,000 টাকা ছিনতাই করে। প্রায় 2 সপ্তাহ পর গোপন খবর পেয়ে পুলিশ নাগর কারখানা পাহাড়ে বিপ্লবীদের আক্রমণ করলে উভয় পক্ষের খণ্ডযুদ্ধ শুরু হয়। সূর্য সেন ও অম্বিকা চক্রবর্তী গ্রেপ্তার হন। 3 নম্বর পয়েন্টে লিখবে টেগার্টকে হত্যার পরিকল্পনা। লিখবে বিপ্লবী কলকাতা পুলিশ কমিশনার অত্যাচারী টেগার্ট সাহেবকে হত্যার পরিকল্পনা করেন। এই পরিকল্পনা ফাঁস হয়ে গেলে সূর্য সেন বেশ কয়েকজন সহযোগী ধরা পড়ে যান, কিন্তু সূর্য সেন পালাতে সক্ষম হন। পরে অবশ্য সূর্য সেন ধরা পড়েন। 4 নম্বর পয়েন্টে লিখবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। সূর্য সেনের নেতৃত্বে গণেশ ঘোষ, লোকনাথ বল, অনন্ত সিংহ সহ 65 জন সশস্ত্র বিপ্লবী 4টি উপদলে বিভক্ত হয়ে 1930 খ্রিস্টাব্দে 18ই এপ্রিল রাত 10টায় চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ করে ও অস্ত্র লুণ্ঠন করে। তারা অস্ত্রাগারটিতে আগুন ধরিয়ে দেন। এরপর বিপ্লবীরা টেলিগ্রাম ও টেলিফোন অফিস আক্রমণ করে এবং পুলিশ ব্যারাক দখল করে নেয়। 5 নম্বর পয়েন্টে লিখবে জালালাবাদ পাহাড়ের যুদ্ধ। অস্ত্রাগার লুণ্ঠনের পর বিপ্লবীরা নিকটবর্তী জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেন। এই সময় সশস্ত্র ইংরেজ সেনা তাদের আক্রমণ করে। 2 ঘন্টা তুমুল যুদ্ধে 12 জন বিপ্লবী এবং 70 থেকে 100 জন ব্রিটিশ সেনা নিহত হয়। যুদ্ধক্ষেত্র থেকে সূর্য সেন পালাতে সক্ষম হন। এর পরের পয়েন্টে লিখবে বিপ্লব আন্দোলনে বিভি অর্থাৎ বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা। ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে 1925 থেকে 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদী বৈপ্লবিক কার্যকলাপ প্রবল হয়ে ওঠে এবং এক্ষেত্রে এক উল্লেখযোগ্য সংগঠন ছিল বেঙ্গল ভলেন্টিয়ার্স বা বিভি গোষ্ঠী। প্রতিষ্ঠা 1928 খ্রিস্টাব্দে কলকাতা কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে এক স্বেচ্ছাসেবক বাহিনী থেকে বিপ্লবদের সংগ্রহ করে ঢাকার হেমচন্দ্র ঘোষের নেতৃত্বে গঠিত হয় বেঙ্গল ভলেন্টিয়ার্স বা বিভি দল। সদস্য এই দলের উল্লেখযোগ্য সদস্যরা ছিলেন সত্যগুপ্ত, গণেশ ঘোষ, অনন্ত সিং, লোকনাথ বল, সূর্য সেন, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত, সুরেন্দ্রমোহন ঘোষ প্রমুখ। কার্যাবলী বলে পয়েন্ট দেবে। লিখবে বিভি গোষ্ঠীর কার্যাবলী পর্যালোচনা করে দেখা যায় যে 1 নম্বর অভিবাদন প্রদর্শন, পয়েন্ট দেবে। লিখবে এই গোষ্ঠীর সদস্যরা কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতি মতিলাল নেহরুকে সামরিক কায়দায় অভিবাদন জানায়। 2 নম্বরে লিখবে অপারেশন ফ্রিডম। এই গোষ্ঠীর বিভিন্ন জেলে বন্দীদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদ জানায় এবং এই উদ্দেশ্যে শুরু হয় অপারেশন ফ্রিডম। 3 নম্বর পয়েন্টে লিখবে লোম্যান হত্যা। এই দলের সদস্য বিনয় বসু বাংলার পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোমানকে হত্যা করে। 4 নম্বর পয়েন্টে লিখবে অলিন্দ যুদ্ধ। 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বিভি দলের 3 তরুণ বিপ্লবী বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কলকাতা রাইটার্স বিল্ডিংয়ে এক দুঃসাহসিক অভিযান চালান। তারা কারাবিভাগের কুখ্যাত ইন্সপেক্টর জেনারেল সিম্পসনকে গুলি করে হত্যা করে। কিন্তু কলকাতার পুলিশ কমিশনার চার্লস টেগার্ট ওই 3 বিপ্লবীর উপর আক্রমণ করলে তাদের অভিযান ব্যর্থ হয়। লাস্টে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে দেশমাতার মুক্তির উদ্দেশ্যে বাংলার প্রতিভাবান যুবকরা যেভাবে নিজেদের জীবন উৎসর্গ করেছিল তা স্বাধীন ভারতবর্ষকে মহিমান্বিত করেছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, পরাধীন ভারতে দলিত আন্দোলনের বিকাশ সম্পর্কে যা জানো লেখো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে দলিত শব্দটির আজকাল বহুল প্রচলিত, মারাঠা সাহিত্য থেকে কথাটি নেওয়া। সংকীর্ণ অর্থে দলিত হল হিন্দু জাতিভেদ ও বর্ণভেদযুক্ত সমাজের অস্পৃশ্য অংশ। আন্দোলনের বিকাশ বলে পয়েন্ট দেবে। 1 নম্বর লিখবে ভারতের দলিত সম্প্রদায়ের উন্নয়নের জন্য যে আন্দোলন শুরু হয় তার প্রতীক হলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। কিন্তু এরও আগে মহারাষ্ট্রের জ্যোতিরাও ফুলের নেতৃত্বে দলিত চেতনা বিকশিত হতে থাকে। 2 নম্বরে লিখবে দক্ষিণ ভারতের দলিত আন্দোলনের পথপ্রদর্শক হলেন কেরলের শ্রীনারায়ণ গুরু। তার নেতৃত্বে এভজ সম্প্রদায়ের আন্দোলন সুদৃঢ় ভিত্তি পায়। 3 নম্বর লিখবে মাদ্রাজের অন্তর্জরা ব্রাহ্মণ বিরোধিতায় যতটা না অগ্রসর হয় তার চেয়ে অব্রাহ্মণ জাতিগোষ্ঠীর উচ্চশিক্ষিত ও সম্পদশালী সম্প্রদায় অনেক বেশি এগিয়ে আসে। 4 নম্বর লিখবে 1916 সালে ব্রাহ্মণ বিরোধী জাস্টিস পার্টি প্রতিষ্ঠিত হয়। 5-এ মহারাষ্ট্রের কেশবরাও জেঠ এর নেতৃত্বে একটি অব্রাহ্মণ সংগঠন মহাজন ও ভূস্বামীদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। 6 নম্বর পয়েন্টে লিখবে ইতিমধ্যে বিভিন্ন প্রদেশে অনুন্নত সম্প্রদায়ের জনগণ মন্দিরের প্রবেশ ও অন্যান্য সামাজিক বৈষম্য নিরসনের দাবিতে আন্দোলন শুরু করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।